صلى الله عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله পৃথিবীটার জন্য অনেক মায়া হয় পৃথিবীটার জন্য অনেক মায়া হয় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় কত মানুষ ভবে এলো কেহ নাথা থাকিতে পারল কত মানুষ ভবে এলো কেহ থাকিতে পারলো তোমার আমার কি যে হল রইলা বাবা সাই তোমার আমার কি যে হল রইলা বাবা সাই নেশা একদিন কেটে যাবে তখন পাবে না সময় নেশা একদিন কেটে যাবে তখন পাবে না সময় পৃথিবীটার জন্য অনেক মায়া হয় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় তোমার যেদিন মরণ হবে কাপড় কিনবে বাস কাটিবে তোমার যেদিন মরণ হবে কাপড় কিনবে বাস কাটিবে সাদা কাপড় পরাইয়া দিয়ে দিবে গছি বিদায় সাদা কাপড় পরাইয়া দিয়ে দিবে গছি বিদায় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোনো সময় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোনো সময় পৃথিবীটার জন্য অনেক মায়া হয় পৃথিবীটার জন্য অনেক মায়া হয় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় আজ রয়ে যেদিন আসিবে অনুমতি নাহি চাবে আজ রয়ে যেদিন আসিবে অনুমতি নাহি চাবে প্রাণ পাখিটা নিয়া যাবে আরসবে না দনিয়ায় প্রাণ পাখিটা নিয়া যাবে আরসবে না দনিয়ায় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোনো সময় পৃথিবীটার জন্য অনেক মায়া হয় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোনো সময় লাভ হবে কি অরে বাবা মিত শবে এবার কর নি রবে তাই তো বলি শোনসবে এবার নীরবে যে নবীকে ভালোবাসবে মমি তাহার পরিচয় যে নবীকে ভালোবাসবে মমিনি তাহার পরিচয় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় পৃথিবীটার জন্য অনেক মায়া হয় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় লাভ হবে কি অরে বাবা মৃত্যু যে কোন সময় ওয়ালি উলার মনের আসা আমাদের মনের আশা চাই হাবিবের ভালোবাসা ভালোবাসা নিয়ে যেন আমি পাগলার মরণ হয় ভালোবাসা নিয়ে যেন আমি পাগলার মরণ হয় লাভ হবে কি অরে বাবা কোন সময় লাভ হবে কি অরে বাবা কোন সময় আমার এই কবরের গজলটা আমার মুসিদ কাবলা লেখা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন আসসালামু আলাইকুম আরহামাকু